একটা কথা মনে রাখতে হবে মুসলমান, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ তামাম পৃথিবীতে মুসলমানদের চেয়ে সবচেয়ে মুসলমানদের বড় অস্ত্র। আজকে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ প্রত্যেকটা বাংলার মুসলমানের ঘরে ঘরে না থাকার কারণে আজকে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ প্রত্যেকটা মুসলমানের অন্তরের ভেতরে না থাকার কারণে আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান অপদস্থ, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমানের শরীর থেকে রক্ত ঝরছে, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নিরাপদ নয়, আজকে তাকায় দেখেন আফগানিস্তানে মুসলমানদেরকে ধরে ধরে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, আজকে তাকায় দেখেন ফিলিস্তিনে মুসলমানদেরকে ধরে ধরে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, আজকে তাকায় দেখেন আজকে রাশিয়ায়, আজকে তাকায় দেখেন লিবিয়ায় যে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের যুব সমাজ আজকে আর্জেন্টিনাকে সাপোর্ট করো, যে বাংলাদেশের যুব সমাজ আজকে তুমি ব্রাজিলকে সাপোর্ট করো, আজকে তুমি ব্রাজিলকে সাপোর্ট করো। হে মুসলিম উম্মত, হে যুবক ভাই, তুমি কি জানো আর্জেন্টিনার যারা মুসলমান তাদের উপরে নির্মমভাবে অত্যাচার চলছে, তার একটাই দাবি তারা মুসলমান। তুমি কি জানো ব্রাজিলের মুসলমানদেরকে ধরে ধরে উত্তপ্ত বালুর মধ্যে শুয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তার একটাই কারণ আজকে পৃথিবীতে আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারকে ভুলে গেছি। কোরআনের আইন, কোরআনের শাসন আজকে আমাদের পৃথিবীতে মুসলমানদের ঘরে ঘরে নাই, তার একটাই কারণ মুসলমান ঈমান থেকে দূরে সরে আছে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? চলবে, চলবে, চলবে। আজকে খেলা হবে, খেলবেন, খেলবেন। আমি কথা বলতে পারতেছি না, আমি এখন এই গলা বুঝছি, আমার খুব কষ্ট হচ্ছে। বাইরে সাউন্ড খুব সুন্দর, আমি সাতটি রাত থেকে কথা বলতেছি, দুইশো তিন কিলো রাস্তা আমি অতিক্রম করে আসছি। আমার গলা টানতেছে, ঠিক করতে দেন। মাইক খুব সুন্দর, বাইরে আওয়াজ এত শব্দ সুন্দর, কিন্তু আমার এখানে আমি খুব কষ্ট পাচ্ছি। চলবে ইনশাআল্লাহ, চলবে। তা আমরা একটু জিকিরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ দাঁড়িয়ে যাব। আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই। ওই যে পেছনের ভাইরা দাঁড়িয়ে আছে, সামনে আসেন, সামনে আসেন। আজকে খেলা হবে ইনশাআল্লাহ, সামনে আসেন। আল্লাহ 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 আল্লাহ। পেছনের ভাইদেরকে আসতে দেন, আসতে দেন, আসতে দেন। মা বোনেরা আমার, আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে রাত চলবে কয়টা বাজে বাজুক, কয়টা বাজে বাজুক। আজকে মা বোনদের আলোচনা হবে, আপনাদের সম্পর্কে আলোচনা হবে। দুই দিন পরে আসতেছে বেহেয়া দিবস, এরও আলোচনা হবে। যুবক ভাইদের উদ্দেশ্যে কথা বলেন ঠিক কিনা? থাকবেন, থাকবেন, ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, থাকবেন। ভাই আমার, আপনাদের চেয়ারম্যান সাহেব খুব ভালো, আমি খুব ওনাকে পছন্দ করি। আমার উনিও হৃদয়ের স্পন্দন, যেমন আপনাদের হৃদয়ের স্পন্দন আমারও হৃদয়ের স্পন্দন। আপনাদের ঠাকুরগাঁও হরিপুরে আমি পাঁচ থেকে সাতবার এসেছি, একটা দিনও আমি ওনাকে অ্যাবসেন্ট পাইনি। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আমি ওনাকে খুব ভালোবাসি, আল্লাহ ওনাকে কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক, সকলে বলি আমিন। এই সমস্ত নেতাদের এই তো বাংলাদেশে দরকার, কথা বলেন ঠিক কিনা? আজকে বিভিন্ন বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কোরআনের মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু আপনার এলাকার চেয়ারম্যান সাহেব কোরআনের মাহফিলকে ওপেন করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আলোচনা চলবে, চলবে, চলবে। আমি যা আয়াত বেশি নেইনি, দুইটি আয়াত নিয়েছি বেঁচে। কয়টি? কোরআন শরীফে মাত্র দুইটি আয়াত নিয়েছি। এই আয়াত দুটি যদি আলোচনা করি ইনশাআল্লাহ ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তবু আলোচনা শেষ হবে, শেষ হবে। এজন্য আমি বলছি মুসলমান ভাই আমার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ জোরে দেওয়া দরকার আছে না নাই? দরকার আছে না নাই? লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। শুধু কি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাবেন মুসলমান, বাইরে জ্বালাবেন না? বলতে হবে আল কোরআনের আলো সংসদেও আল্লাহ রাব্বুল আলামিন।